আসসালামু আলাইকুম। একজন আমিন সার্ভেয়ার কিভাবে একটি জমি মাপ করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। উত্তর জমি মাপতে গিয়ে একজন আমিন সার্ভেয়ারকে নিম্নলিখিত বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যেমন যে প্লটটি মাপতে হবে তার রাফ খাতায় একটি নমুনা নকশা অঙ্কন করতে হবে। মূল মৌজা নকশা থেকে উত্তর জমির চারদিকে কাটা কম্পাস ও মেটাল স্কেলে বা গুনিয়া স্কেলে মাপ বের করে অঙ্কটির নকশা পাশে লিখতে হবে। ফটোকপির নকশা পরিমাপ করা যাবে না। দুই, যে প্লটটি মাপতে হবে তা ভালোভাবে ঘুরে দেখতে হবে কোনো বাধা আছে কিনা। কোনো বাধা থাকলে তা কিভাবে দূর করে মাপতে হবে তা ঠিক করে নিতে হবে। উক্ত প্লটটির জমি পরিমাপের কোনো সূত্র দিয়ে মাপতে হবে তা ঠিক করে দিতে হবে। প্রয়োজনে অঙ্কটির নকশা ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্ত তৈরি করে নিতে হবে। তারপর সব যোগ করে জমির পরিমাপ করে বের করতে হবে। তিন, জমিটিতে কোনো স্টেশন লাইন বা অনুমানিক সীমানা অ্যাডাপ্টার স্টেশন থাকলে ভালো, না থাকলে তা বের করে নিতে হবে। নকশার উত্তর প্লটে সর্বনিম্ন সর্বনিকটে দেখতে হবে যেখানে তিনটি বা চারটি আইল মিলিত আছে তাহাতে একটি অস্থায়ী সীমানা পিলার ধরে নিয়ে মাপতে হবে, অথবা পাশাপাশি দুইটি প্লটের মালিককে জিজ্ঞাসা করে সীমানা নির্ধারণ করতে হবে। যদি উক্ত সীমানা নিয়ে বিরোধ থাকে তবে বিপরীত দুই দিক থেকে মাপ এনে একটি সীমানা নির্ধারণ করতে হবে। তারপর নকশা উল্লেখিত মাপ অনুযায়ী মেপে উক্ত প্লটের জমির খুঁটি নির্ধারণ করতে হবে ও সব কালি করে যোগ করে তা প্লটের পরিমাণ নির্ধারণ করতে হবে। ছয়, ভূমি পরিমাপের সময় বাধাসমূহ কি কি? উত্তর, ভূমি পরিমাপের বাধাসমূহ নিম্নরূপ। নতুন আমিন বা সার্ভেয়ারকে মর্যাদা কম দেয়। দুই, বিশ্বাস কম করে, অনীহা প্রকাশ করে, নিজেকে দুর্বল মনে করে। পাঁচ, নতুন আমিন হিসাবে পারিশ্রমিক কম দেয়। সাত, ভূমি জরিপের বাধাসমূহ উত্তরণের উপায় কি? উত্তর, ভূমি জরিপ বাধাসমূহ উত্তরণের উপায় নিম্নরূপ। এক, প্রতিযোগিতামূলক মনোভাব থাকতে হবে, পরিমাপ সম্পর্কে ভালো জ্ঞান ও দক্ষতা থাকতে হবে। তিন, সততা, ন্যায়পরায়ণ, স্পষ্টভাষী হতে হবে। চার, সময়ের প্রতি খেয়াল রাখতে হবে। পাঁচ, পদমর্যাদা বোধ থাকতে হবে। ছয়, যোগাযোগের মাধ্যমে সুসম্পর্ক করে তুলতে হবে। আট, একজন আমিন সার্ভেয়ারের দায়িত্ব কর্তব্য কি? উত্তর, একজন আমিন সার্ভেয়ারের দায়িত্ব কর্তব্য নিম্নরূপ। এক, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করা। দুই, কাহারও দ্বারা প্রভাবিত না হয়ে মূল নকশা অনুযায়ী জমি মাপা, ফটোকপি নকশা পরিমাপ করা যাবে না। তিন, এলাকায় গণ্যমান্য মুরব্বীদের সাথে আলোচনা করে জমি পরিমাপ করা। চার, জমি পরিমাপের সময় উদ্যুক্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যোগ্যতা থাকা। পাঁচ, ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন জানা। ছয়, ফায়ার জানা। সাত, পূর্বে মাপ মাপ হয়ে থাকলে ওই আমিন সার্ভেয়ার সম্পর্কে কোনো খারাপ মন্তব্য না করা। আট, ঠান্ডা মাথায় জমি মাপা ও সঠিক হিসাব নির্ধারণ করা। নয়, পোশাক চলাচলের কথাবার্তা মার্জিত হতে হবে। দশ, দুই পক্ষের বক্তব্য অনুযায়ী জমি পরিমাপ করা। এগারো, আঞ্চলিক ভাগ জাতীয় মাপের একক অনুযায়ী জমি পরিমাপ করা। আসসালামু আলাইকুম।